Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি একটা physical chemistry video নিয়ে, আর যেটা তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের প্রথম চ্যাপ্টার পদার্থের তরল অবস্থা। সেই পদার্থের তরল অবস্থায় কিছু গাণিতিক অনুশীলনী আছে, সেইগুলো প্রত্যেকটা আজকের ভিডিওতে সলভ করব। তো চলো স্টার্ট করি। প্রথম page number 5, question number 1। ঠিক আছে, স্টার্ট করছি। এছাড়াও তোমরা স্ক্রিনে কোয়েশ্চেন দেখতে পাবে। কোয়েশ্চেন নাম্বার 1 বলেছে যে NaCl এর জলীয় দ্রবণের শতকরা গাঢ়ত্ব 8%। NaCl এর জলীয় দ্রবণ আছে, শতকরা গাঢ়ত্ব বলেছে 8%, ব্র্যাকেটে বলেছে W by V। W by V এটার মানে হচ্ছে 8% W by V মানে হচ্ছে 100 ml, যা হবে আমরা 100 ml ধরবো কারণ 8% আছে, আর W by V আছে, ঠিক আছে, তার মানে 100 ml এ কতটা আছে, 8 গ্রাম আছে। আর কি আছে এখানে NaCl, তার মানে 100 ml জলীয় দ্রবণে NaCl কতটা আছে, 8 গ্রাম। ঠিক আছে, ফার্স্ট লাইনের মিনিং এটা। নেক্সট বলেছে উক্ত দ্রবণের কত আয়তনে 28 গ্রাম NaCl কত আয়তনে থাকবে, এটা আমাদের বের করতে হবে। এটা হচ্ছে কোশ্চেন। তাহলে আমরা সিম্পল ঐকিক নিয়ম করব যে 8 গ্রাম NaCl কত ml আছে, 100 ml। তাহলে 1 গ্রাম কত, আর কি হবে, আমি এখানে এককগুলো দিয়েই করছি, তোমরা একক ছাড়াই করতে পারো, কোনো অসুবিধা নেই, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য করছি, ঠিক আছে। তাহলে 28 গ্রামে কতটা থাকবে, 28 গ্রাম NaCl কত ml এ দ্রবীভূত থাকবে, 100 into 28 divide by 8। এবার তাহলে দেখো আমি যদি এটাকে 4 দিয়ে কাটি, 4 দুগুণে 8, 4 7 28, 2 দিয়ে 50, 5 7 35, তার মানে 350 ml। এটা হলো আমাদের ফাইনাল উত্তর, ঠিক আছে। নেক্সট পরবর্তী কোশ্চেন নাম্বার 2-তে যাব। কোশ্চেন নাম্বার 2-তে বলেছে NaCl এর জলীয় দ্রবণের শতকরা গাঢ়ত্ব, সরি NH4Cl, জলীয় দ্রবণের NH4Cl এর আছে 500 গ্রাম 25% W by W। তাহলে চলো আগে দেখে নিই কী কী দিয়েছে। কোশ্চেন নাম্বার 2, 500 গ্রাম 25% W by W আছে, ওকে। প্রস্তুত করতে কত গ্রাম NH4Cl প্রয়োজন? তাহলে 500 গ্রাম কি দেওয়া আছে, NH4Cl দেওয়া আছে, ঠিক আছে। W by W মানে ওয়েট বাই ওয়েট, তার মানে কি হবে, 100 গ্রামে, 100 গ্রামে কতটা আছে, 25 গ্রাম। আর এখানে আমাদের জানতে চাইছে কততে, 500-তে। তাহলে 100 গ্রামে যদি 25 থাকে, একে কততে থাকবে, 25 বাই 100, আর 500-তে কতটা থাকবে, 25 বাই 100 ইন্টু 500, 5 5 25, 5, হাতে আমার 2, 5 দুগুণে 10, 12, তাহলে এত গ্রাম NH4Cl, ঠিক আছে? তার মানে কি দাঁড়ালো যে এইটা হচ্ছে আমাদের কি সলিউশনটা, যে 100 গ্রাম সলিউশনের মধ্যে আছে 25 গ্রাম, তাহলে 1 গ্রামে কত আর 500 গ্রামে কত, তাই তো? এটা আমাদের কি দ্রবণটা, দ্রবণের ভর, আর এটা আমরা কি পেলাম NH4Cl-টা দ্রাবের ভর, তাই তো? এটা মুছে নি, দ্রাবের ভর পেলাম। তাহলে আমরা দ্রাবকের ভর নিশ্চয়ই বের করতে পারবো। দ্রাবকের ভর কত হবে? 500 মাইনাস 125, তার মানে কত হবে? 375 গ্রাম, তাই তো? এবার আরেকবার রিপিট করে তোমাদের অঙ্কটা বলেছি, NH4Cl এর 500 গ্রাম 25% W by W, তার মানে 100 গ্রাম সলিউশনের মধ্যে 25 গ্রাম কি আছে? সলিউট আছে, বা 100 গ্রাম দ্রবণে কতটা আছে? 25 গ্রাম দ্রাব আছে। তাহলে 1 গ্রামে কত আর 500 গ্রামে কতটা আছে সেটাই জানতে চেয়েছি। তাহলে 500 গ্রামে আমরা প্রথম উত্তর কিন্তু বের করে ফেলেছি, এটা 125 গ্রাম। নেক্সট পরের কোয়েশ্চেন বলেছে যে যদি জলের ঘনত্ব, মানে এই যে দ্রাবকটা কি এখানে জল, তাই তো? দ্রবণ হচ্ছে 500 গ্রাম এটা, যেখানে দ্রাব হচ্ছে NH4Cl আর দ্রাবকটা কি জল। বলেছে জলের ঘনত্ব, তাহলে এটা একটু মুছে দিই, এই পার্টটা থাকুক, ওপরের দিকটা মুছে দিলাম। তাহলে বলেছে জলের ঘনত্ব কতটা বলেছে? 1 গ্রাম পার ml, মানে D is equal to 1 gram per ml, ঠিক আছে? তাহলে NH4Cl এ কত ml জল দ্রবীভূত থাকবে, তাহলে এটা জানতে চেয়েছে। তাহলে D is equal to আমরা কি জানি, ঘনত্ব is equal to M by V, তাই তো? এবার জলের ঘনত্ব কত বলে দিয়েছে? 1 গ্রাম পার ml, আর ভর কত বলেছে? ভর আমরা নিশ্চয়ই বের করে ফেলেছি 375 গ্রাম। তাহলে ভি আয়তন কত সেটাই আমাদের বের করতে হবে, 375 ডিভাইড বাই 1 মানে একই হবে 375 ml, গ্রাম গ্রাম কেটে যাচ্ছে, ml থাকছে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এটা হলো আমাদের সেকেন্ড অ্যান্সার। তাহলে কত NH4Cl কে কত গ্রাম জলে দ্রবীভূত করতে হয়েছে, যে NH4Cl টা আমরা পেলাম সেটা কত গ্রাম জলে দ্রবীভূত হয়েছে? 375 ml জলে, ঠিক আছে? নেক্সট পরের কোশ্চেনে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 3। একটি দ্রবণে 24 গ্রাম দ্রাব পদার্থ দ্রবীভূত আছে। কোশ্চেন নাম্বার 3-তে যাচ্ছি। একটা দ্রবণ নিয়েছে, সেটার মধ্যে 24 গ্রাম দ্রাব আছে, ঠিক আছে? আগে যা যা দেওয়া থাকবে সেটা আমরা লিস্ট আউট করে নেব। তারপরে বলেছে দ্রবণটির শতকরা গাঢ়ত্ব, দ্রবণটির শতকরা গাঢ়ত্ব কত? 12% W by W, তার মানে ওয়েট বাই ওয়েট। তার মানে 100 গ্রাম দ্রবণে কতটা আছে? 12 গ্রাম দ্রাব আছে 100 গ্রাম দ্রবণে। চাইলে লিখতে পারো, আমি যতটা শর্টে করা যায় আর কি, তোমাদের যেহেতু এমসিকিউ। 100 গ্রাম দ্রবণে 12 গ্রাম দ্রাব আছে, আমাকে জানতে চেয়েছে 24 গ্রামে কতটা আছে, তাহলে আমাকে উল্টে লিখতে হবে যে 12 গ্রাম দ্রাব আছে 100 গ্রাম দ্রবণে, তাহলে 24 গ্রামে কত থাকবে? এটা নিশ্চয়ই আলাদা করে আমাদের ঐকিক নিয়ম করার প্রয়োজন নেই, 200 গ্রাম দ্রবণ, ঠিক আছে। এবার বলেছে দ্রবণটির ঘনত্ব, মানে দ্রবণের ভর আমরা পেয়ে গেছি, এম এর মান দ্রবণের ভর আমরা কত পেলাম? 24 গ্রামে 200 গ্রাম দ্রবণের ভর। বলেছে দ্রবণটির ঘনত্ব, মানে দ্রবণের ঘনত্ব কত বলে দিয়েছে? 1.15 গ্রাম পার ml। তবে কত আয়তনে? এগেইন সেম সূত্র, ডি is equal to কি বললাম এইমাত্র? এম বাই ভি, আর এটা হচ্ছে ভি is equal to কি হবে? M by D. R M এর মান কত এখানে? এম এর মান আমরা কত পেলাম? 200 গ্রাম দ্রবণের ভর ডিভাইড বাই দ্রবণের ঘনত্ব মানে ডি, যেটা দিয়ে দিচ্ছে 1.15 গ্রাম পার ml। প্রত্যেকটারই আমি একক লিখে দিচ্ছি যাতে তোমাদের কোনটার কি একক আসবে বুঝতে সুবিধা। তাহলে 200 ডিভাইড বাই 1.15, তোমরা এটা চাইলে কাটাকাটিও করতে পারো যদি ভাবো ডিটেলসে পয়েন্ট তুলে, যেহেতু তোমাদের ক্যালকুলেটর দিচ্ছে কি দিচ্ছে না এখনো কনফার্ম জানা হয়নি, তো সেই কারণে তোমাদের কিন্তু এই ক্যালকুলেশনগুলোই শিখতে হবে যে পয়েন্ট তুলে কাটাকাটি করে শর্টে যতটা কাটাকাটি করা যায়, ঠিক আছে। তাহলে এটার অ্যান্সার হবে, আমি ঝট করে বলে দিই তোমাদের দেখে কত হচ্ছে। এখন তো আর আমি হাতে এখানে ক্যালকুলেট করতে পারবো না, এটা ক্যালকুলেটারে করলে হচ্ছে 173.9, এত কী হবে গ্রাম গ্রাম কেটে যাচ্ছে ml, ঠিক আছে। তাহলে এটা হলো উত্তর 173.9 ml। তোমরা এটা ক্যালকুলেট করবে, এবার যতটা শর্টে ক্যালকুলেট করা যায়, এটা তো পসিবল হয় না খুব শর্টে, কিন্তু বই ক্যালকুলেশন থাকে না, কিন্তু করতে তোমাদের হবে, কিছু করার নেই, ক্যালকুলেটর দিচ্ছে কিনা এখনো ঠিক হয়। যাই হোক, কোয়েশ্চেন নাম্বার 4-এ যাবো। কোয়েশ্চেন নাম্বার 4 কি বলেছে? কেআই এর 20% ডাব্লিউ বাই ডাব্লিউ, যেটা যেটা দেওয়া হবে কোয়েশ্চেনে একটা করে লাইন পড়বে, দেন লিস্ট আউট করবে, তাহলে দেখবে অঙ্ক অনেকটা ইজি হয়ে যাবে, যেটা আমি করছি। বলেছে কেআই এর কি বলেছে 20% ডাব্লিউ বাই ডাব্লিউ, তার মানে কি আছে ওয়েট বাই ওয়েট, মানে 100 গ্রামে কতটা থাকবে? 20 গ্রাম, ঠিক আছে। অবশ্য দ্রবণে 100 গ্রাম দ্রবণের মধ্যে কি আছে? 20 গ্রাম দ্রাব আছে, মানে দ্রাবটা এখানে ধরো কেআই। জলীয় দ্রবণে এবার ঘনত্ব বলে দিয়েছে, দ্রবণের ঘনত্ব মানে ডি এর মান বলে দিয়েছে 1.202 গ্রাম পার ml, এটা বলে দিয়েছে। বলেছে উক্ত দ্রবণের ওজন আয়তন কত, ডাব্লিউ বাই ভি কত, W by V is equal to কত, এটা জানতে চেয়েছে। শতকরা গাঢ়ত্ব অবশ্যই, ঠিক আছে, ওজন আয়তন কত, শতকরা গাঢ়ত্ব কত জানতে চেয়েছে। তাহলে স্টেপ বাই স্টেপ করবো এগেন। তাহলে আমরা কি পেলাম, 100 গ্রামের মধ্যে কতটা আছে, 20 গ্রাম কেআই আছে, আর দ্রবণের ঘনত্ব বলে দিয়েছে 1.202 গ্রাম পার ml। তাহলে নিশ্চয়ই আমি এখান থেকে দ্রবণের আয়তনটা বের করতে পারি, ডি is equal to কি বের করতে পারি, এম বাই ভি, আর ডি এর মান কত বলে দিয়েছে 1.202 গ্রাম পার ml। এখানে ভর কত দ্রবণের আমরা পেয়েছি 100।
বাই ভি। তাহলে ভি এর মান আমরা কত পাচ্ছি? 100, অবশ্যই এটা গ্রাম আছে, gram divide by 1.202 gram per ml। তার মানে কত পাচ্ছি? আমি এটা কাটাকুটি কিন্তু করছি না, যেমন আছে তেমন রেখে দিচ্ছি, তোমরা এগুলো কাটাকুটি করবে, আমি ইজিলি যাতে কাটাকুটি করা যায় সেরকমভাবে রেখে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আয়তন আমরা পেয়ে গেছি। এবার আমরা কি করব? ডাব্লু বাই ভি এর মান জানতে চেয়েছে, মানে উক্ত দ্রবণের, মানে এটা জানতে চেয়েছে দ্রবণের ওজন আয়তনগত শতকরা গাঢ়ত্ব, আয়তনগত শতকরা গাঢ়ত্ব কি হবে? আমরা এটা সূত্র জানি, দ্রাবের ভর বাই দ্রবণের ভর, ওজন সরি ওজন আয়তনগত বলেছে, দ্রবণের আয়তন ইন্টু 100। দেখবে যেটা প্রশ্নে দেওয়া আছে সেটা দিই। ডাব্লু বাই ভি জানতে চেয়েছে কিন্তু, তাই ডাব্লু বাই ভি করলাম, দ্রাবের ভর বাই দ্রবণের আয়তন। আর যদি বলতো দ্রবণের ওজন বলতো শতকরা গাঢ়ত্ব, তাহলে হবে দ্রাবের ভর বাই দ্রবণের ভর, ঠিক আছে, ইন্টু 100। তাহলে এখানে দ্রাবের ভর কত আছে? দ্রাব কোনটা? এটা 20 গ্রাম, তাহলে 20। আর দ্রবণের আয়তন আমাদের কত এসছে? এটা 100 into 1000 divide by 1202 into 100। যতটা আর কি কাটাকাটি করা যায়। দেখো আমি এগুলো কেন ভাঙিনি এখনই বুঝতে পেরে যাবে। তাহলে এটাকে আমি উল্টে দিতে পারি, 1202 into 100 divide by 1000 into 100। তাহলে এটা এটা কাটলো। এবার এই দুটো গুণ করলে কত হয়? আমি এই সাইডে করছি, এটা মুছে দিলাম, জায়গা নেই আমার বোর্ডে আর। কত হয় এই দুটো গুণ করলে? একটা শূন্য একটা শূন্য আরও কাটা যাচ্ছে, তাহলে হবে 4 0 24 ডিভাইড বাই কত আছে 100, দুবার পরে বসবে 24.04 এত পার্সেন্ট। তাই জন্যই আমি বলছি যে তোমরা যতটা সম্ভব স্কিপ করবে কাটাকাটি করাটা, একবারে কাটাকাটি করবে, তাহলে দেখো তোমাদের ক্যালকুলেটর ছাড়াও কিন্তু তোমরা অ্যান্সার করতে পারছো, ঠিক আছে। এটা হচ্ছে ফাইনাল অ্যান্সার। নেক্সট পরবর্তী কোয়েশ্চেনে যাব। পরবর্তী কোয়েশ্চেন বলতে দেখো পেজ নাম্বার 5-এর যে কটা অঙ্ক ছিল সব কটা কিন্তু ডান। এবার হবে পেজ নাম্বার 6। তাহলে পেজ নাম্বারটা আমরা একটু চেঞ্জ করে দিই। এখন পেজ নাম্বার কত করাবো? 6। পেজ নাম্বার 6 প্রত্যেকে খুলবে, অথবা স্ক্রিনে কোয়েশ্চেন আছে, তোমরা দেখে নাও। কোয়েশ্চেন নাম্বার 1, কোয়েশ্চেন নাম্বার 1 বলেছে NaOH এর জলীয় দ্রবণের গাঢ়ত্ব। যদি কোনো পেজ মিস যায় তো তোমরা কমেন্ট করে জানাতে পারো যে এই পেজটা মিস গেছে, এই পেজের অঙ্কগুলো করে দিতে, কারণ এখানে কিন্তু নাম্বারিংগুলো আবার ফার্স্ট থেকে হচ্ছে। দেখো পেজ নাম্বার 6-এ আবার কোয়েশ্চেন নাম্বার 1 অঙ্ক। যদি এটা যেমন আমাদের অন্যান্য প্রশ্নগুলো থাকে পরিচ্ছেদগুলো, ওগুলোর নাম্বার পরপর চলতে থাকে, যার কারণে আমাদের কোয়েশ্চেনগুলো সুবিধা হয়, হারায় না। কিন্তু এই গাণিতিক প্রশ্নাবলী কিন্তু ওরকম করেনি। তাই জন্য যদি কোনো কোয়েশ্চেন মিস হয়ে যায় তো তোমরা অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানিও, তাহলে আমি পরের ভিডিওতে সেটা আমি অ্যাড করে দেবো, ঠিক আছে। তো চলো স্টার্ট করি। পেজ নাম্বার 6-এর কোয়েশ্চেন নাম্বার 1 বলেছে NaOH এর জলীয় দ্রবণের গাঢ়ত্ব, NaOH এর জলীয় দ্রবণের গাঢ়ত্ব বলেছে যেটা লাইন বাই লাইন লেখা থাকবে, এক একটা করে লাইন করবে, অঙ্ক করবে। 5% W by V, 5% W by V বলছে মানে ওয়েট বাই ভলিউম, তার মানে 100 ml এ কতটা আছে, 100 ml সলিউশনের মধ্যে কতটা আছে, সলিউশন বা দ্রবণ, 100 ml সলিউশনে 5 গ্রাম NaOH আছে, তাই তো? এটার মিনিং এটা। এবার বলেছে দ্রবণটির নর্মালিটি মানে এন বের করতে বলেছে। তাহলে নর্মালিটি মানে আমরা কি জানি? দ্রাবের তুল্যাঙ্ক সংখ্যা ডিভাইড বাই কি দ্রবণের আয়তন, মানে হচ্ছে যেটা হয় 1 লিটার অথবা বা 1000 ml, ঠিক আছে? এটা হচ্ছে সূত্র। তাহলে দ্রাবের তুল্যাঙ্ক সংখ্যা আমাদের বের করতে গেলে কি করতে হয়? দ্রাবের ভর বাই দ্রাবের তুল্যাঙ্ক ভার। তোমরা চাইলে বইয়ে যে সূত্র দেওয়া আছে সেটা করেও করতে পারো, কিন্তু আমার এটাতে সুবিধা হয় সেজন্য আমি এভাবেই করাচ্ছি। এবার দ্রবণের আয়তন বলেছে, এটা যেটা থাকবে সেটাই আমি রাখছি, এটা চেঞ্জ করছি না কিছু। আয়তন কিছু হবে 1 লিটার বা 1000 ml, তাই তো? এবার আমি মান বসাতে শুরু করি। দ্রাবের ভর, দ্রাবের ভর কতটা বলেছে? 5 গ্রাম বাই দ্রাবের তুল্যাঙ্ক ভার। তুল্যাঙ্ক ভার মানে হচ্ছে দ্রাবের আণবিক ভর। তাহলে দ্রাব কি আছে? NaOH, এটার আণবিক ভর কত হয়? 23 + 16 + 1 কত হবে? 40 গ্রাম। তাহলে 40 ডিভাইড বাই হয় তুল্যাঙ্ক ভারের কথাটা বলছি, এটা তুল্যাঙ্ক ভার একটা কাজ করি সাইডেই বের করে দিই, তোমাদের একবারে বের করলে হয়তো অসুবিধা হতে পারে। তুল্যাঙ্ক ভার কত হয়? যে আমার দ্রাবটা আছে তার আণবিক ভর ডিভাইড বাই তার যোজ্যতা, যোজ্যতা কত হয় NaOH এর 1, কারণ Na plus OH minus, ঠিক আছে? তাহলে 40 ডিভাইড বাই 1, তাহলে কত হলো আলটিমেটলি 40। আর দ্রাবের ভর কত? 5, তাহলে 5 বাই 40 হচ্ছে, ঠিক আছে? এবার দ্রবণের আয়তন কতটা বলেছে? 100। 100 আমাদের সবসময় কি করতে হবে? 1000 ml করতে হবে। তাহলে এটা যেহেতু ml আছে তাহলে আমাকে এটাকে 1000 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি পাবো? 5 বাই 40 ইন্টু 1000 বাই 100, তাহলে তিনটে শূন্য কেটে যাচ্ছে, আর এটা ভাগ করলে হয় 1.25 নর্মালিটি। এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? বোঝা গেল কিভাবে করবে? ইজি। এবার তোমরা চাইলে অন্যভাবে করতে পারো, কিন্তু সূত্র ফেলে করাটা আমার মনে হয় বেশি ইজি। এছাড়াও যদি তোমরা ভাবো যে বইয়ের সূত্র ফেলে করবে সেটাও কিন্তু তোমরা করতে পারো, কিন্তু আমার মনে হয় যেহেতু ক্লাস 11-এই এগুলো থাকে এই ক্যালকুলেশনগুলো, তো ক্লাস 11-এই এই যে জিনিসটা রয়েছে সেটা থ্রু তুমি ইজিলি করতে পারবে। এছাড়া তোমরা যদি ভাবো কেউ সূত্র ধরে করবে সেটাও কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে? সেই সূত্রটা আমি একবার লিখে দিচ্ছি, আশা করি সকলেরই বইয়ে আছে, তবুও আমি লিখে দিচ্ছি সূত্রটা। দ্রবণের নর্মালিটি সাইডেই লিখে দিলাম, নর্মালিটি is equal to হয় এটাকে W by E into V করতে পারো, ঠিক আছে? সেটাই আমি এখানে করেছি, জাস্ট একটু ভেঙে করেছি। নেক্সট পরবর্তী কোয়েশ্চেনে যাব, কোয়েশ্চেন নাম্বার 2। কোয়েশ্চেন নাম্বার 2 কি বলেছে? কারো যদি মনে হয় কোনো জায়গায় বুঝতে অসুবিধা হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। অক্সালিক অ্যাসিডের 250 ml 0.3 normal. Oxalic অ্যাসিডটা কিন্তু স্পেসিফিক বলেই দিয়েছে যেটার মধ্যে 2 মোল H2 আছে, ঠিক আছে? অক্সালিক অ্যাসিড আছে কতটা? 250 ml 0.3 normal, 0.3 normal. তাহলে নর্মালিটি সূত্র আমরা একটু আগে পড়লাম 0.3 নর্মাল। নর্মালিটি সূত্র আমরা যেটা পড়লাম মনে রাখবে তোমরা, প্রত্যেকটা অঙ্কে কিন্তু আমি সূত্র লিখবো না, ঠিক আছে? তাহলে 0.3 নর্মাল হলো। সূত্র আমাদের কি, যে আমাদের এটার আণবিক ভর বের করতে হবে। তো চলো আগে এটার আণবিক ভর বের করে নিই। 24 যোগ 2 যোগ 4 16 64 যোগ 2 ইন্টু 18 মানে হচ্ছে 36। এটা করলে হবে 126, 126, ঠিক আছে? এবার আমাদের কি বলেছে, কি বের করতে বলেছে, কত জলীয় দ্রবণে কত গ্রাম অ্যাসিড আছে, মানে এই অ্যাসিডটা কত গ্রাম আছে এটা জানতে চাইছে। তাহলে কি করে বের করবো আমরা? আমাদের কত গ্রাম এটার ভ্যালু মানে দ্রাবের ভর, সেটা কিন্তু আমাদের দেওয়া নেই, তো সেটা আমি এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে? তাহলে দ্রাবের ভর বাই দ্রাবের তুল্যাঙ্ক ভার, সেটাই তো তুল্যাঙ্ক সংখ্যার সূত্র। তাহলে দ্রাবের ভর আমি জানি না, এক্স ধরে নিলাম। এটার এবার তুল্যাঙ্ক ভারটা বের করতে গেলে আমাদের কি করতে হবে, এটাকে ই এর মানটা মানে তুল্যাঙ্ক ভার বের করতে গেলে কি করতে হবে, এটাকে 2 দিয়ে ডিভাইড করতে হবে। কেন? কারণ এর যোজ্যতা কত অক্সালিক অ্যাসিডের 2, তাই 2 দিয়ে ডিভাইড করতে হবে। 63 পাচ্ছি, তাহলে এক্স বাই 63 হয়ে গেল। আমি ধরে নিয়েছি কিন্তু এটার ভ্যালু এক্স, তাহলে আমার ক্যালকুলেট করতে সুবিধা হবে। এবার 250 ml কতটা বলেছে, 1000 ml আমাদের সবসময় ক্যালকুলেট করতে হবে, আর ভলিউম বলে দিয়েছে 250 ml, ঠিক আছে? এটা হলো। এবার জাস্ট এটার ভ্যালু বের করবো। তাহলে একদম যতটা ভেঙে ভেঙে করা যায় ততটাই ভেঙে করবে। আচ্ছা আগে এটা আরও ভেঙে ভেঙে করে নিচ্ছি। এক্স বাই 63 ইন্টু এটা এটা কাটছে 1 বাই 4, তার মানে 4 থাকছে, বা 0.3 into 63 divide by 4 equal to কি হচ্ছে এক্স। এই পয়েন্টটা তুলে দিয়ে এখানে একটা শূন্য আনো, দেন এবার এটাকে এক্স এর মান বের করো। দেখো অনেকটাই ছোট কিন্তু ক্যালকুলেশন, ঠিক আছে? এই ক্যালকুলেশন তোমরা করবে। ডিভাইড বাই 40, এটার ভ্যালু আসে 4.725 এত গ্রাম, ঠিক আছে? আরেকবার রিপিট করে দিচ্ছি, দেখো প্রথমে নর্মালিটি সূত্রটা আমি আরেকবার বলে দিচ্ছি। নর্মালিটি সূত্র হচ্ছে দ্রাবের ভর বাই দ্রাবের কি তুল্যাঙ্ক ভার।
ডিভাইড বাই কি? দ্রবণের আয়তন, আর সেটা অবশ্যই হয় 1 লিটার হবে বা 1000 ml। তাহলে দ্রাবের ভরটাই তো আমাদের বলে দেয়নি, সেটাকে আমি এক্স ধরে নিয়েছি। দ্রাবের তুল্যাঙ্ক ভার কি করে বের করতে হয়? যেটা আমাদের আণবিক ভর বেরোবে সেটাকে যোজ্যতা দিয়ে ভাগ করতে হবে, যে তোমার অ্যাসিডটা দেবে বা যে কম্পাউন্ডটা দেবে সেটা যোজ্যতা দিয়ে। তাহলে এটা যোজ্যতা হয় 2, তাই 2 দিয়ে ভাগ করেছি, তাহলে আমি তুল্যাঙ্ক ভার পেয়ে যাবো। তাহলে এক্স বাই 63, আর দ্রবণের আয়তন কত বলেছে? 250 ml, divide by 1000, কেন সব কিছু আমাদের 1000 ml করতে হবে। তাহলে এটা হলো আমাদের ফাইনাল অ্যান্সার। নেক্সট কোয়েশ্চেন, পরবর্তী কোয়েশ্চেন দেখো, কোয়েশ্চেন নাম্বার 3। HCl এর একটি জলীয় দ্রবণের শতকরা মাত্রা, ঠিক আছে, এগেইন কোয়েশ্চেন নাম্বার 3, আর এখনো হয়ে যাচ্ছে পেজ নাম্বার 7। HCl এর জলীয় দ্রবণের শতকরা মাত্রা 37% W by W, তার মানে 100 গ্রামে কতটা HCl আছে? 37 গ্রাম HCl আছে 100 গ্রাম দ্রবণ, ঠিক আছে। ঘনত্ব বলে দিয়েছে, ডি এর মান বলে দিয়েছে 1.18 গ্রাম পার ml, ঠিক আছে। আগে এইটুকু পার্ট করে নিই, তাহলে এখান থেকে আমরা এখান থেকে নর্মালিটি বের করতেই পারি। কেন নর্মালিটি বের করবো? দেখো পরের পার্টে বলেছে 200 ml 2 normal HCl এ কতটা হবে সেটা জানতে চাইছে, ঠিক আছে। তাহলে কি করতে হবে? এখানে আমাকে আগে নর্মালিটি বের করতে হবে। তাহলে নর্মালিটি বের করার সূত্র এগেন কি? দ্রাবের ভর। তাহলে দ্রাবের ভর তো এখানে বলেই দিয়েছে 37 গ্রাম। এবার দ্রাবের তুল্যাঙ্ক ভার, তুল্যাঙ্ক ভার কি করে বের করি আমরা? এটার আমাকে কি বের করতে হবে? আণবিক ভর, মানে 1 + 35.5, মানে কত হয়? 36.5 গ্রাম। এবার HCl এর ক্ষেত্রে তুল্যাঙ্ক ভার মানে ই এর মান কত হয়? 36.5 ডিভাইড বাই 1, কারণ যোজ্যতা কত HCl এর? যোজ্যতা হয় 1। তাহলে আলটিমেটলি অ্যান্সার কত হলো? 36.5। তাহলে 37 বাই 36.5। বোঝা গেল কি করতে হচ্ছে? দ্রাবের ভর দেওয়া আছে, দ্রাবের ভর আমি লিখে ফেলেছি। এবার বলেছে দ্রাবের তুল্যাঙ্ক ভার, তুল্যাঙ্ক ভার কি করে ক্যালকুলেট করি? এগেইন HCl এর আণবিক ভর ডিভাইড বাই তার যোজ্যতা 1, সেটা পেয়ে গেছি 36.5। আর আমাদের এখানে আয়তন কতটা বলেছে? W by W। আচ্ছা, আয়তন আমাদের বের করতে হবে, কারণ এখানে ডি এর ভ্যালু দিয়ে দিয়েছে। তাহলে ডি এর ভ্যালু যদি দিয়ে দেয়, আয়তন কি করে বের করবে? V is equal to M by D। আয়তন আমাদের বের করতে হবে। ভর কত? দ্রবণের ভর 100 গ্রাম, দ্রবণের আয়তন 1.18 গ্রাম পার ml, তার মানে কত পাচ্ছি? 100 into 100 by 118 এত ml। এটা পাচ্ছি দ্রবণের আয়তন। এরকমই রাখছি আমি, কিন্তু কোনো কাটাকুটি করছি না। কেন করছি না? কারণ আমাকে এটাকে যতটা সহজে করা যায়। এবার এটা যতটা বেরিয়েছে ml, সেটাকে আমাকে কি করতে হবে? 1000 দিয়ে ডিভাইড করতে হবে। তাহলে এন এর মান কত পাবো? 37 by 36.5 into 1000 যাবে ওপরে, নিচে কত আসবে? 1 2 3 4 ইন্টু 118। ক্যালকুলেট যতটা ইজি করা যায়, পয়েন্ট তুলে দিলাম, তাহলে ওপরে কত যাবে? 10। তাহলে 1 2 3 4, 1 2 3 4 কাটাকাটি হয়ে গেল। এবার এই দুটো গুণ করে এটা দিয়ে ভাগ করতে হবে, অথবা তোমরা চাইলে এটাও কিন্তু কাটাকুটি করতে পারো। এটা কি কাটাকুটি যাবে? যদি শর্টে কাটাকুটি যায় তো শর্টে কাটাকুটি করে নেবে, আর যদি না যায় তাহলে ক্যালকুলেটরে 37 into 118 divide by 365, তাহলে আসছে 11.96, ঠিক আছে? এটার ভ্যালু আসছে 11.96। তাহলে নর্মালিটির ভ্যালু কত আসলো? 11.96। আয়তন হয় 84.74। তোমরা চাইলে এটাও আলাদা করে ক্যালকুলেট করে নিতে পারো। যাই হোক, এটা আমাদের লিখে রাখলাম। এবার আমাদের কি বলেছে যে 250 ml 2 normal HCl, সূত্র কি একটা বলে দিয়েছে, 250 ml 2 normal HCl এর যদি নর্মালিটি এত হয় তাহলে কতটা আয়তন লেগেছে এটা বার করতে বলেছে, তাই তো? তাহলে এখানে 250 ml মানে V1 আর নর্মালিটি ধরে নিলাম S1 বা N1, যেটা ইচ্ছা লিখতে পারো, সমান সমান কি হবে V2, মানে যেটার ভ্যালু আমরা জানি না কারণ ওটাই আমাদের বের করতে বলেছে, আর N2 মানে এই যে নর্মালিটি আমরা বের করলাম সেটারই তো কতটা ml এটা তো আমরা জানি না, সেটাই আমাদের বের করতে বলেছে এইটা সাপেক্ষে। তাহলে সূত্র কি হবে? আচ্ছা এটা N2 লিখে দিই, পরেই মান বসাচ্ছি। তাহলে V1 এর মান কত? V1 এর মান হচ্ছে 250 ml, আর প্রশ্নে বলে দিয়েছে 2 নর্মাল, আর V2-র মান কত আমরা জানি না, N2-র মান আমরা বের করলাম 11.96। তাহলে V2 is equal to কী পাবো? 500 ডিভাইড বাই 11.96। তাহলে ক্যালকুলেটারে এগেন করে নিচ্ছি, তোমরা হাতে ক্যালকুলেট করতে পারো। 41.8 এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এত ml, কারণ V2 বের করছি। বোঝাতে পারলাম যে কি করে করতে হবে। এটা চাইলে তোমরা আলাদা করে ক্যালকুলেট করতে পারো বা নাও পারো, আমি কিন্তু এটা কোনোটাই ক্যালকুলেট করিনি, কাটাকাটি করবো বলে যতটা সহজে আর কি কাটাকাটি করা যায়, ঠিক আছে? ফাইনাল উত্তর বেরোলো। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 4-এ যাবো। কোয়েশ্চেন নাম্বার 4 বলেছে অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণের, again acetic acid, question number 4, acetic অ্যাসিডের জলীয় দ্রবণের গাঢ়ত্ব, জলীয় দ্রবণের গাঢ়ত্ব কত বলেছে? 2.5 নর্মাল, ঠিক আছে? দ্রবণটির ঘনত্ব এবং ডি এর ভ্যালু বলে দিচ্ছে 1.02 গ্রাম পার ml, ঠিক আছে? তাহলে ওজনগত শতকরা গাঢ়ত্ব কত? ওজনগত মানে W by W শতকরা গাঢ়ত্ব জানতে চেয়েছে, ঠিক আছে?
এটা আমাদের জানতে চেয়েছে, কোশ্চেন মার্ক। তাহলে সবার ফার্স্টে কী করতে হবে? নর্মালিটি যখন বলে দিয়েছে তাহলে আমি ইজিলি কতটা পরিমাণ এইটার ভর আছে সেটা বের করে ফেলতে পারবো, কারণ এটা তো ভর বলেনি। 2 পয়েন্ট নর্মালিটি সমান সমান আমরা এগেন কি জানি? দ্রাবের ভর, যেটা আমি জানি না, এক্স ধরে নিলাম, বাই দ্রাবের গ্রাম তুল্যাঙ্ক ভার। তাহলে এটার কত হয় আমাকে বের করতে হবে। কার্বনের হয় 12 যোগ 3 যোগ 12 যোগ 16 দুগুণে 32, একবারে লিখলাম, যোগ 1 সমান সমান হবে 60। ঠিক আছে, তাহলে এটার আবার এগেইন এটার কি হচ্ছে, তুল্যাঙ্ক ভার বের করতে গেলে যোজ্যতা দিয়ে ভাগ করতে হয়। 60কে তাহলে কত দিয়ে ভাগ করতে হবে? 1 দিয়ে ভাগ করতে হবে, কারণ এটার যোজ্যতা কত? 1। তাহলে 1 দিয়ে ভাগ করলে আলটিমেটলি কত পাবো? ই এর মান তুল্যাঙ্ক ভার 60ই পাবো, তাহলে 60 লিখলাম। দেন কি করতে হবে আমাদের, কত বলে দিয়েছে? ঘনত্ব, আচ্ছা ঘনত্ব দিয়ে দিয়েছে, আয়তন বলেনি। এগেইন তাহলে আমাদের আয়তন বের করতে হবে। তাহলে ভি is equal to কি হবে? এম বাই ডি। এম এর মান কত? এম এর মান আমাদের ধরে নিতে হবে 1000 গ্রাম, কারণ এম এর মান তো বলে দেয়নি। দ্রবণের ভর কতটা হবে? গ্রাম পার এম এল আছে, তার 1000 গ্রামে 1.02 গ্রাম পার এম এল, এটাও কি গ্রাম পার এম এল। তাহলে এটা কি হচ্ছে 1000 into 100 divide by 1.02, sorry এটা গ্রাম পার এম এল কেন লিখেছি, তাহলে এত এম এল ভি এর মান। তাহলে এখানে লিখে দিই যেটা পেলাম সেটা পয়েন্টটা তুলে দিই, 102 ডিভাইড বাই কত? 1000। এবার আমাকে এক্স এর মানটা বের করতে হবে, যথেষ্ট ভেঙে ভেঙে ক্যালকুলেট করতে হবে, কারণ আমাদের কিন্তু ক্যালকুলেটর দেবে কিনা এখনো জানি না। ঠিক আছে, কটা শূন্য আছে? 1 2 3 4 5, 4 5, 1 2 3, সরি তিনটে আছে তো উপরে, তো 102 আর 1 2 3 4 5। ঠিক আছে, তাহলে 1 2 3 1 2 3 কাটা গেল। এবার আমরা গুণ করি 2.5 into 60 into 100 divide by কত? 102। এখান থেকে পয়েন্ট তুলে 10 লিখে দিলাম, তাহলে এটা এটা কাট, এটা এটা কাটছে, সমান সমান এক্স বা এক্স is equal to কত ভ্যালু আসছে, এখানে আমরা ক্যালকুলেটারে একটু ঝট করে করে নেবো, তোমরা চাইলে হাতেও করতে পারো। 25 into 25 into divide by 102, তাহলে এটার ভ্যালু আসছে 147.05। চাইলে তোমরা এটা এরকম রেখেও ক্যালকুলেট করতে পারো, কারণ এখনও কিন্তু অঙ্ক শেষ হয়নি। বলেছে কি বের করতে? ডাব্লু বাই ডাব্লু। তো ডাব্লু বাই ডাব্লু কি করে বের করে বলেছিলাম? দ্রাবের ভর। তাহলে দ্রাবের ভর কি পেলাম? এটা মানে এটা চাইলে 25 ইন্টু 60 600 বাই 102 বাই দ্রবণের ভর, দ্রবণের ভর কত হয়েছিল? 1000 ইন্টু 100। ঠিক আছে, তাহলে কাটাকুটি নিশ্চয়ই করা যেতেই পারে।
এরকমভাবে হবে। তাহলে আমরা কত ভ্যালু পাবো? এগেন ক্যালকুলেট করতে হবে। এটা করতে পারো, যদি তোমরা এই ক্যালকুলেশনটা না করে থাকো তাহলে এটা করবে, আর যদি এই ক্যালকুলেশনটা করা হয়ে গিয়ে থাকে তাহলে কি হবে? দ্রাবের ভর ডিভাইড বাই কত হবে? দ্রবণের ভর, মানে 1000 ইন্টু এখানটা একটা শূন্য দিইনি, তাহলে এক ঘরে জিজ্ঞেস হবে 14.705%, এটা হবে উত্তর। আর যারা এইটার পর এই ক্যালকুলেশনটা করেনি তারা এটা পুরো ভেঙে ক্যালকুলেট করে যেটা হবে সেটাই হবে অ্যান্সার, মানে এটাই আসবে, একটু বড় করে ফেললাম, ঠিক আছে। এটার ক্ষেত্রে দেখো 150 ডিভাইড বাই 102 করলেই হয়ে যাবে। তারপরে তোমার যতগুলো শূন্য আছে ততগুলো অনুযায়ী তুমি গুণ করে দেবে। যেমন এটার ক্ষেত্রে আমার এক ঘর সরে গেল, ঠিক আছে, ঠিক তেমনি এটার ক্ষেত্রেও হবে যেহেতু গুণ আছে। তোমরা এইভাবে ক্যালকুলেট করতে পারো, অথবা যদি চাও ঝটঝট করে ক্যালকুলেটার ইউজ করবে সেটাও করতে পারো, ঠিক আছে। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাবো। আচ্ছা, পেজ নাম্বার 7 কিন্তু ডান। নেক্সট আমরা চলে যাবো পেজ নাম্বার 8। তাহলে এটা মুছলাম, পেজ নাম্বার 8-এ যাবো। কারোর যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। পেজ নাম্বার 8-এর কোয়েশ্চেন নাম্বার 1।